দায়িত্ব দেয়া হয়েছিল হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা সেবা প্রদানের জন্য, কিন্তু কাজ ফেলে রেখে হবু বউয়ের সঙ্গে হাসপাতালের একটি কক্ষে নাচে মেতে ওঠেন এক চিকিৎসক। আর এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের একটি সরকারি হাসপাতালে। বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে।
প্রেমিকার সঙ্গে বাগদান হয়েছে, তাই আনন্দ ধরে রাখতে পারলেন না তরুণ চিকিৎসক। হাসপাতালের ভিতরেই জামা খুলে বাগদত্তার সঙ্গে নাচলেন তিনি। শামলি জেলার সরকারি হাসপাতালে কর্মরত ওই তরুণ চিকিৎসকের নাম আফখার সিদ্দিকী। সম্প্রতি বাগদান হয়েছিল তার, তাই বাগদান উদযাপন করতে হাসপাতালের ডিউটি রুমের ভিতরেই জামা খুলে স্যান্ডো গেঞ্জি পরে নাচছিলেন তিনি। সঙ্গে ছিলেন তার হবু স্ত্রীও। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ভাইরাল সেই ভিডিওয় দেখা যায়, হাসপাতালের ডিউটি রুমের ভিতর তার স্বরে হিন্দি গান চালিয়ে নাচছেন এক যুগল। তাদের মধ্যে তরুণ নিজের জামা খুলে ফেলেছেন, পরনে স্যান্ডো গেঞ্জি এবং প্যান্ট, আর সে অবস্থাতেই তরুণীর সঙ্গে নেচে মেতেছেন তিনি। নাচতে নাচতে মাটিতেও শুয়ে পড়তে দেখা যায় তাকে। অচিরেই ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। ভিডিওটি ভাইরাল হওয়ার পর তার সামনের ভাইরাল ঊর্ধ্বতন চিকিৎসক কর্মকর্তাদেরও নজরে পড়ে। সঙ্গে সঙ্গে পদক্ষেপ করা হয় আফকারের বিরুদ্ধে। ডিউটি রুমের ভিতর তিনি কেন নাচছিলেন তার কারণ জানতে চেয়ে জবাব তলব করা হয়েছে। চিকিৎসকের এমন কাণ্ডে বেজায় চটেছেন নেটিজেনরা। অনেকেই চিকিৎসকের আচরণ নিয়ে সমালোচনা করেছেন। একজন তো লিখেছেন, দায়িত্ব জ্ঞানহীন, এসব চিকিৎসকদের জন্যই রোগীদের বিপদ বাড়ে। আরেকজন লিখেছেন, আরে চিকিৎসক বলে মানুষ নয় কি? আমি এর মধ্যে কোনো ভুল দেখছি না। ঈশ্বর এদের জুটি অটুট রাখুক, এই কামনা করি। অন্য আরেকজন লিখেছেন, চিকিৎসকদের অত্যন্ত চাপের মধ্যে কাজ করতে হয়, অনেকের সারা জীবন হাসপাতালেই কেটে যায়, তার মধ্যে কেউ যদি একটু আনন্দ করতে চান তাহলে তাতে অন্যায়ের কি আছে। এদিকে সরকারি ওই হাসপাতালে চিকিৎসকের এমন অসামাজিক কাজের পর তাকে সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরে অভিযোগ পাঠানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, 2 বছরের চুক্তিতে সম্প্রতি নিয়োগ পান ডাক্তার ওয়াকার সিদ্দিক। তাকে দায়িত্ব দেওয়া হয় হাসপাতালের জরুরি বিভাগে, কিন্তু দায়িত্ব ফেলে রেখে হাসপাতালের একটি কক্ষে এক নারীর সঙ্গে নাচতে দেখা যায় তাকে। এখানেই শেষ নয়, ডাক্তারের এমন অশোভন কর্মকাণ্ডের ফলে তাকে জরুরি বিভাগের দায়িত্ব থেকেও সরিয়ে দেওয়া হয়। এছাড়াও তার বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে ঊর্ধ্বতন স্বাস্থ্য কর্মকর্তাদের কাছে অভিযোগ পাঠিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। Channel Europe news desk.